ফাইনালি রুটি বেলতে পারবো না, ছোট ছোট। দেখো তোমার পাপ্পা খালি thank you দেয় মুখে মুখে। আসো, খাইতে হলে বানাতে হবে। দুইজনেরই পছন্দের পিঠা হচ্ছে। শোনো, আইসে কিন্তু বানান লাগবে না। কি কথা কয় না কে?
বানাবো না, আমি পারবো না।
পারবা না নে? খাইতে তো মজা, কিন্তু বানানো কষ্ট। আমার হাতে প্রচন্ড ব্যথা, এই ডান হাতের এখানে। যাই হোক, শীত আসছে, আপনাদের ভাইয়ার পছন্দের পিঠা আগে করে দিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বানাবো হচ্ছে কি পিঠা বলে রাধুনি বাবা আমাদের পাবনার ভাষায়?
পুলি পিঠা।
পুলি পিঠা, তাই না?
তোমার
ইয়ার কি বলে মারতেছি। আসো, খাইতে হলে বানাতে হবে। আমি একা একা এত কষ্ট করে হাতের ব্যথা নিয়ে বানা বানা দেবো। আসো,
বানাও বানাও।
এত কষ্ট করে এদেশে পিঠা বানায় খাওয়া কি চারটেখানি কথা। যাই হোক, দুইজনেরই পছন্দের পিঠা হচ্ছে কুলি পিঠা। আর আমাদের পাবনার ভাষায় বলে কি, পাবনার ভাষায় কি বলে রাধুনি বাবা?
পুলি পিঠাই কয়।
না কুশলি পিঠা বলে।
আরে কুশলি পিঠা এটা না, কুশলি পিঠা হচ্ছে ওই যে হালুয়া দিয়ে বানায়, ওই যে ভাপ দিয়ে দিয়ে।
তাহলে আমি এই যে আটাটা ই করে নিছি গরম পানিতে, আর এই পাশে নারকেলটাও করে নিছি। এখানে নারকেল কোড়াই পাওয়া যায় প্যাকেটে, সেই কোড়াটা করে নিচে সুন্দর করে একদম আঠালো হয়ে গেছে। এখন এই যে রাত ভরে পিঠা বানাবো। ভাবছিলাম পোলাপানের সাথে বানাবো, কিন্তু রাদিয়ার একটু ঠান্ডা লাগছে। রিহানেক বললে তো নাইছে দাঁড়াই তো, তার বলি নাই, ও শুয়াই দিছি। এখন আমি বানাই। এটা একটু খুলে দাও তো, এই কটাটা প্রচণ্ড ঠান্ডা আমাদের এখানে।
হিট একটু বাড়াই দিও।
তো এই যে আটার এটা না খুব ভালো করে একদম মথে নিতে হবে, তাহলে পিঠাগুলো ফাটবে না। আর যদি এটা মথাটা ভালো না হয়, নরম না হয়, তাহলে পিঠা কিন্তু বানানোর পর ফাইটে ফাইটে যাবে। তেলের মধ্যে পিঠা ছাইড়ে দিলে ফাইটে ফাইটে যায়, নারকেল বাইর হয়ে যাবে। খুব ভালো করে একদম নরম করে এটা করে নিতে হবে। আমি চালের গুঁড়ার সাথে একটু ময়দা দিয়ে দিছি, তাহলে একদম একটু নরম নরম হবে। আর শুধু চালের গুঁড়া দিলে একটু শক্ত হয়, পরের দিন তেলে ভাজার পর শক্ত হয়ে যায়। এই হাতের ব্যথা নিয়ে একদম প্রেশারটা শুধু এই হাতে দিচ্ছি, এইখানে দিতেই পারতেছি না। মুরগির ঘর সরাতে যাই, এইখানে যে টান লাগছে, খুবই ব্যথা। এই রাদনে বাবা, দেখো হাতের ব্যথা নিয়ে তোমাকে আমি পিঠা বানাই খাওয়াচ্ছি, খালি thank you.
Thank you.
লিও দেখো তোমার পাপ্পা খালি thank you দেয় মুখে মুখে। শীতের শুরুতেই পছন্দের পিঠা। লিও, লিও দেখো, লিও কি পিঠা বানাচ্ছি, পিঠা। এই দেখেন লিও, লিও, লিও পাখি কি হয়েছে নবাবজাদা? উলি বাবালি। সারাক্ষণ আমার পিছে পিছে থাকে। ফাইনালি আটাটা খুব ভালো করে মাখায় নিছি, অনেক সময় নিয়ে মাখাইছি হাতের ব্যথার কারণে। আমি রুটি বেলে করব না, কারণ আমার হাতের ব্যথা, আমি রুটি বেলতে পারবো না। ছোট ছোট করে এভাবে ছিঁড়ে নিয়ে ছোট ছোট করে বল করে হাতের সাথে চাপে এভাবে করে করে গোল ছোট্ট রুটির মতো করে নারকেলের পুর দিয়ে দিব। রাখা যাবে না, তাড়াতাড়ি ভাইজে ফেলতে হবে, নইলে কিন্তু পিঠা ফাইটে ফাইটে যাবে। তা আপনাদের অঞ্চলে এই পিঠাকে কি নামে বলে সবাই জানাবেন, কিন্তু আমাদের পাবনার অঞ্চলে বলে কুশলি পিঠা,
পুলি পিঠা।
পুলি না। এইবার ডিজাইন করে দিচ্ছি, যে যেরকম পারেন ডিজাইন করে দিবেন। ফাইনালি দেখেন সুন্দর আমার একটা পিঠা হয়ে গেল। এক এক করে সবগুলা পিঠা বানায় নিব এখন। তো ভালো থাকেন সবাই, সবগুলা পিঠাই বানায় নেই, কালকে ইনশাল্লাহ আবার শেয়ার করবো পিঠাগুলো কেমন হয়েছে। তারপর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।